আজকে স্ক্রিনিংটা খুব স্পেশাল, কারণ এটা যেখানে হচ্ছে, this is a historic place, National Library. তো আজকে স্ক্রিনিংটা খুব স্পেশাল। আজকের অডিটোরিয়ামে মুভিটা দেখে আরও আরও ভালো লাগলো, কারণ আমরা প্রিমিয়ার লেক মলে দেখেছিলাম, কিন্তু এই অডিটোরিয়ামে এই মুভিটা দেখে আরও ভালো লাগলো এই কারণে যে this movie is a very olden days type of movie, যেখানে পুরোনো দিনের কথা, পুরোনো দিনের গল্প, অ্যান্টিক্স, এইসব সাবজেক্ট এই মুভিটা। তাই এই মুভিটা এই আজকে এখানে স্ক্রিনিংটা খুবই স্পেশাল, ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই মুভিটা দেখলে আমরা আজকাল তো খুব একটা ভাবি না, এই মুভিটা খুব open to interpretations throughout the movie, the climax, তাই একটু ভাবাবে এই মুভিটা, তাই বলবো দেখা উচিত দর্শক।
কেমন আছো কথাটা আমরা প্রায়ই বলে থাকি, তো এই এরকম নাম কেন তো মুভিটা?
আমার ওই যে বললাম, আমার ব্যক্তিগতভাবে যেটা আমি ইন্টারপ্রেট করেছি, এই মুভিটা খুব সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন বললাম। কেমন আছো এই কারণে নাম আমার মনে হয়, কারণ বিভিন্ন সময় বিভিন্ন বয়সের স্তরে আমরা আলাদাভাবে জীবনটাকে দেখি এবং সেই রকম থাকি, কিন্তু সবসময় কেমন আছোর এক উত্তর হয় না, আর সবসময় কেমন আছোর উত্তর খুশি বা দুঃখী সেটাও হয় না। তো এই ভাবার কেমন আছি এই রিফ্লেক্ট করাটা এই সিনেমাটার একটা এলিমেন্ট।
তাহলে কি এটা কোনো ফিলোসফিক্যাল ফিল্ম বলছো তুমি?
ফিলোসফিক্যাল বলা যেতে পারে, একটা তো রয়েছে ফিলসফি, কিন্তু ওই যে বললাম সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন, যেভাবে আমরা এটার মানে করব, আমরা নিজেদের ব্যক্তিগতভাবে যা মানে এর বার করব সেরকমই রয়েছে।
মানে প্রত্যেকটা দর্শকই মুভিটার নতুন কোনো গল্প পাবে।
হ্যাঁ, নিজের মতো করে নিজের অভিজ্ঞতা, যে যেভাবে জীবন কাটিয়েছে অ্যাকর্ডিং টু that এই মুভিটা ইন্টারপ্রেট করবে তারা, এটা আমার বিশ্বাস।
দর্শকদের জন্য লাস্টে
লাস্টে বলবো যে এই যে ইন্টারপ্রেট করার জার্নিটা এই মুভিতে, এটা বেশ ভালো উপভোগ করা যায়, তাই বলবো দেখুন। আমি একটি গান গেয়েছি, গানটা হিব্রু গান একটা।
দু লাইন হোক না।
দু লাইন হোক।
כל העולם כולו גשר צר מאוד, גשר צר מאוד. והעיקר, והעיקר, לא לפחד, לא לפחד כלל, והעיקר, והעיקר, לא לפחד כלל.
Thank you.
Thank you.